যেমন মানুষ তেমনি গরু। দর্শক ভাইয়া কত টাকা ভাইয়া? তিরাশি, তিরাশি হাজার টাকা। মাশাল্লাহ, খুবই একটি সুন্দর ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু। দর্শক নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আসলে তিরাশি হাজার টাকা কেমন হয়েছে এই গরুটি অবশ্যই একটু কমেন্ট করবে ভাই। গরুটা আসলে মাশাল্লাহ খুবই ভালো আছে। তিরাশি হাজার, তিরাশি হাজার। ভাইয়া এটা কত হইলো ভাইয়া? ভাইয়া কত? হ্যাঁ, এক লক্ষ ছয় হাজার, এক লক্ষ ছয় হাজার, এক লক্ষ ছয় হাজার টাকা। দর্শক কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এক লক্ষ ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় হাজার না চাচা? এক লক্ষ ছয়। কত টাকা চাচা? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা বাঞ্জি গাই গরু কুরবানির জন্য। দর্শক আসলে বাঞ্জি গরুগুলো পঁচাত্তর হাজার টাকা। এই গরুগুলো অনেকে কুরবানি এককভাবে দেওয়ার জন্য নিচ্ছে, কারণ গরুগুলো দেখতে ভালো, গোস্ত ভালো হয়ে থাকে এই বাঞ্জি গরু। পঁচাত্তর হাজার টাকা গরুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরও আমরা গরুটি আপনাদের দেখাই। পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার ভাইয়া না, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। দর্শক আরও একটি বিশাল আরিয়া ষাঁড় গরু আমরা একটু শুনি। ভাইয়া, ভাইয়া কত টাকা হলো? কত টাকা? কত টাকা? হ্যাঁ, এক লাখ ষোলো হাজার, এক লাখ ষোলো হাজার। আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট থেকে আজকে তিরিশে মে এক লক্ষ ষোলো হাজার টাকা।